Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, তোমরা যারা ফায়ারম্যান এবং ড্রাইভার পদে আবেদন করেছিলে, অবশেষে তোমাদের পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এতদিন ধরে তোমরা অনেকেই এই পরীক্ষার জন্য অপেক্ষা করছিলে, এই নোটিফিকেশনের অপেক্ষায় ছিলে। আমাকে অজস্র মেসেজ করে বলেছিলে যে দিদি কবে নোটিফিকেশান আসবে। তো ফাইনালি নোটিফিকেশান বেরিয়ে গেছে। বেশ কয়েকটি নোটিফিকেশান রয়েছে, তার মধ্যে আমি একটি নোটিফিকেশানের ভিডিও বানাচ্ছি, যেখানে তোমাদের পরীক্ষা সম্পর্কে বেশ কিছু নিয়মসমূহ বলা হয়েছে। তো নোটিফিকেশনটি এসেছে Fire Recruitment Board Tripura FRBT থেকে, Directorate of Fire Emergency Services, Government of Tripura. তো FRBT 2025 বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে FRBT 2025-এর সকল পরীক্ষার্থীদের অবগতির জন্য নিম্নলিখিত বিষয়সমূহ উপস্থাপন করা হয়েছে। তো আগামী 14 ডিসেম্বর 2025 রবিবার বেলা 11 ঘটিকায় তোমাদের সকলের পরীক্ষা শুরু হবে। সকল পরীক্ষার্থীকে অবশ্যই সকাল 9:30-এর মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং যথা নিয়মে নির্ধারিত পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে। তো কি কি নিয়ম রয়েছে আমরা দেখে নেব, কি কি নিয়ম অবলম্বন করে তোমাদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তো বলা হয়েছে সকাল 10:30, অর্থাৎ সকাল 10:30-এর পর কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে? তো সবাই চেষ্টা করবে 9:30-র মধ্যে, অর্থাৎ 9:30-এর মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার। এই ক্ষেত্রে দেরিতে আসা পরীক্ষার্থীর কোনো আবেদন নিবেদন বিবেচিত হবে না। এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, তোমরা যারা দেরিতে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে তোমাদের কিন্তু কোনো মতেই প্রবেশ করতে দেওয়া হবে না। তাই সময়ের প্রতি বিশেষ নজর দিতে প্রতিটি পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে। তো পরীক্ষার্থীরা তোমরা যে পরীক্ষা কেন্দ্রে যাবে কি কি নিয়ে যাবে, তোমাদের যে ফায়ারম্যান এবং ড্রাইভার পদের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, সেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো তোমরা যারা এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড পাওনি, তোমরা কোথা থেকে অ্যাডমিট কার্ড পাবে আমি পরের ভিডিওতে বলে দেব। তারপর বলা হয়েছে তোমাদের সঙ্গে একটি সচিত্র পরিচয়পত্র নিতে হবে, original voter card, Aadhaar card, PAN card, driving licence, passport. এখানে এই চারটি পাঁচটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট অরিজিনাল তোমাদের সঙ্গে নিয়ে যাবে। তারপর বলা হয়েছে কালো বল পেন নিয়ে যাওয়ার জন্য, তোমরা কলম নিয়ে যাবে, কালো কলম। তারপর বলা হয়েছে এই ব্যতীত অন্য কোনো জিনিস যেমন স্মার্ট ওয়াচ, ব্যাগ, মোবাইল, অর্থাৎ কোনো ইলেকট্রনিক গ্যাজেট তোমরা কিন্তু ভেতরে নিয়ে যেতে পারবে না। সব কিছু পরীক্ষার হলের বাইরে তোমাদের নিজ দায়িত্বে রেখে যেতে হবে, ঠিক আছে? তারপর বলা হয়েছে তোমরা যারা পরীক্ষার হলে যাবে তোমাদের প্রত্যেকের কিন্তু একটি তল্লাশি নেওয়া হবে পরীক্ষার আগে। নেক্সট বলা হয়েছে অ্যাডমিট কার্ড, নির্ধারিত পরিচয়পত্র এবং কালো বল পেন, কলম, এই তিনটি জিনিস ছাড়া অন্য কিছু নিয়ে গেলে পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
অ্যাডমিট কার্ড এবং পরিচয়পত্র যেমন voter card, Aadhaar card, PAN card এইসব ইত্যাদি যে কোনো একটির অরিজিনাল বা আসল দলিল দেখাতে না পারলে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। তো মনে করে তোমাদের আধার কার্ড সঙ্গে রাখবে, সকলের তো আধার কার্ড রয়েছে, আর যাদের আধার কার্ডের সমস্যা রয়েছে প্যান কার্ড নিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু তোমরা তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যাবে। তারপর বলা হয়েছে প্রত্যেক পরীক্ষার্থীকে সময়ের দিকে বিশেষ নজর দিতে হবে। নির্ধারিত সময় অর্থাৎ সকাল 10:30 ঘটিকার পর কোনো মতেই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশাধিকার দেওয়া হবে না। তাড়াহুড়ো এড়াতে নির্ধারিত সময়ে নির্ধারিত কেন্দ্রে পৌঁছানো আপনার উপস্থিতি নিশ্চয়তা করে। ঠিক আছে? তো তল্লাশি শেষে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পর প্রার্থীকে কেবলমাত্র পরীক্ষা শেষেই পরীক্ষা কেন্দ্র হতে বের হবার অনুমতি দেওয়া হবে। অর্থাৎ তুমি পরীক্ষার হলে যখন প্রবেশ করবে তখন তোমার যদি আগে পরীক্ষা শেষ হয়ে যায় তুমি বেরোতে পারবে না। সবাই একসঙ্গে পরীক্ষার হলে প্রবেশ করবে, একসঙ্গে পরীক্ষার হল থেকে বেরোবে। বুঝতে পেরেছো? তো এই বিজ্ঞপ্তি সকল প্রার্থীদের জ্ঞানার্থে প্রচারিত হয়েছে। তো আশা করি এই নোটিশে যা যা ছিল আমি তোমাদের বুঝিয়ে বললাম, আর কারো কোনো কনফিউশন নেই। অনেকে আমাকে বলেছো তোমাদের অনেক কিছু কনফিউশন রয়েছে। তো তোমাদের সব ধরনের ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল, কোমরের বেল্ট এইসব খুলে রেখে যাবে, একদম ফর্মাল ড্রেস পরে যাবে। ঠিক আছে? পরীক্ষার হলে কিন্তু ফর্মাল ড্রেস পরবে। তারপর তোমাদের অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং একটি বল পেন সাথে নিয়ে যাবে। ঠিক আছে? তো এই নোটিশে যা যা ছিল তোমাদের তো বলেছি। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থেকে যায় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি পুনরায় তোমাদের বুঝিয়ে দেব। তো আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে, ইনফরমেটিভ হয়েছে। একটি লাইক করে দাও, ভিডিওটি শেয়ার করো তোমার সকল বন্ধুদের সঙ্গে যারা এখনো পর্যন্ত এই নোটিশ সম্পর্কে অবগত হয়নি। আর আমার YouTube channel Tripura job notification অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো। পরবর্তীতে যে নোটিফিকেশানগুলো আসছে ফায়ার সার্ভিসের আমি তোমাদেরকে জানিয়ে দেব। এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেল বাজিয়ে রাখো, তোমাদের কাছে সবার আগে চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।